মার্কেট একটু দরকার আছে জন্য চলে এলাম, তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে panagar মার্কেটটা রাত্রেবেলা কিরকম লাগছে দেখো। তো আমি ভিডিও বানাচ্ছি, সবাই দেখছে আমাকে, তোমাদের দেখাচ্ছি। দেখো রাত্রেবেলায় রাস্তাতে মানে গাড়ির চাপটাও একটু বেশি, আর একটু একটু কাজ আছে এই জন্য এসেছিলাম, তোমাদের দেখাচ্ছি ভিডিওটা, তোমরা দেখো। এই হচ্ছে panagar মার্কেটের ভিউ, তোমরা দেখতেই পাচ্ছ রাত্রেবেলা কিরকম লাগছে panagar মার্কেটটা। তোমরা যারা যারা panagar মার্কেট এসছো বা দেখেছো, জানো, চিনো, তারা কমেন্ট করে জানাবে দিনের বেলায় বেশি ভালো লাগে না রাত্রেবেলায় বেশি ভালো লাগছে। আর এই হচ্ছে panagar মার্কেটে ফেমাস দোকান, ফুচকা দোকান। এখন দেখো সব দোকানই খোলা রয়েছে, এদিকে ফলের দোকান খোলা আছে, এদিকে ফুচকা দোকান খোলা আছে।